নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটি হচ্ছে, জানেন যে কয়েকদিন আগে মুম্বাইয়ের বলিউড অভিনেতা সইফ আলী খানের বাড়িতে হামলা হয়েছিল। এক যুবক গভীর রাত্রে, গত বুধবার রাত্রে তার বাড়িতে ঢুকে পড়ে এবং হামলা চালায়। সেখানে সইফের যে ছোট ছেলে তাকে কিডন্যাপ করার চেষ্টা করে, এরকমই সন্দেহ। বাধা দেওয়ায় সইফ আলী খানের উপর হামলা চালায় এবং সইফ আলী খানকে ছবার সে ছুরি দিয়ে আঘাত করে এবং ছুরিটা এমনভাবে আঘাত করেছিল সে ছুরিটা ভিতরে একটা তার ফলাটা ভেঙে গিয়েছিল। এখনও Saif Ali Khan তিনি লীলাবতী হাসপাতালে ভর্তি রয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য পড়ে যায়, পুলিশি তদন্ত শুরু হয় এবং পুলিশ আজকে সকালে যে মানে মুম্বাই পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে যে এই ঘটনার সঙ্গে যে হামলা চালিয়েছিল সেই হামলাকারীকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। কিন্তু এটা তো স্বাভাবিক যে গ্রেপ্তার করা হয়েছে, এটা একটা ঘটনা, কিন্তু যে গুরুত্বপূর্ণ একটা ভয়ঙ্কর ঘটনা যে মুম্বাই পুলিশের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে বলা হচ্ছে যে হামলা চালিয়েছে, যে হামলাকারী, তিনি আমাদের দেশের নাগরিক নয়, তিনি Bangladeshi, অর্থাৎ বেআইনিভাবে ভারতে এসছেন। ভারতে এসে তিনি সে মুম্বাইয়ে চলে গিয়েছিল। তারপরেই কিন্তু সে মুম্বাইয়ে গিয়ে হাউসকিপিংয়ের কাজ করতো, একটা জায়গায়, একটা রেস্তোরাঁতে হাউসকিপিংয়ের কাজ করত এবং সেখানেই থাকতো। সেখান থেকেই সে কিন্তু এই অপারেশন, অর্থাৎ সইফ আলী খানের যে বান্দ্রার বাড়ি, বান্দ্রা পুলিশ স্টেশন এলাকায়, সেই বাড়িতে সে যায় এবং সেখানে গিয়েছে তার অপারেশন, অর্থাৎ সইফ আলী খানের বাড়িতে গভীর রাত্রে ঢুকে সেখানে হামলা চালায়। কিন্তু যথেষ্ট উদ্বেগের এই কারণেই যে তার পরিচয় এখনো পর্যন্ত মুম্বাই পুলিশ যা জানাচ্ছে, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম শেরজাদা। মোহাম্মদ শরীফুল ইসলাম শেরজাদা এখনো পর্যন্ত, কারণ মুম্বাই পুলিশ তারা জিজ্ঞাসাবাদ করবে, এখন আজকে তাকে আদালতে তোলা হবে, নিজেদের হেফাজতে নিয়ে তাকে আর তার পুরো পুঙ্খানুপুঙ্খ তদন্ত তারা করবে, কিভাবে সে বাংলাদেশ থেকে এসছে, কেনই বা সইফ আলী খানের উপর আক্রমণ সে করলো, কেন গভীর রাত্রে সে সেখানে ঢুকলো। যদিও সেই সময় সইফ আলী খানের বাড়ির পরিচারিকা যেটা পুলিশকে জানিয়েছে যে 1 কোটি টাকা সে দাবি করেছিল, অর্থাৎ নিছক চুরি না অন্য কোনো কারণ, সেই বিষয়গুলো তদন্তে উঠে আসবে। কিন্তু যে ভয়ঙ্কর ঘটনা, যে বাংলাদেশিরা বেআইনিভাবে আমাদের দেশে ঢুকে পড়ছে, এটা বারবার আবার, এবং সেখানে বহু জায়গায় রোহিঙ্গা এবং বাংলাদেশিরা ঢুকে পড়ছে, দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে, এমনকি বড় বড় অপরাধ সংগঠিত করছে। এর আগেও প্রমাণিত হয়েছে যে বেআইনিভাবে ভারতে ঢুকে বড় ধরনের অপরাধ চক্র চালাচ্ছে এখানে তারা। এখানে এসে মহিলাদের, অর্থাৎ বাংলাদেশ থেকে মহিলাদের নিয়ে এসে এখানে বিক্রি করছে, তাদের দিয়ে অপরাধ সংগঠিত করছে এবং যৌন চক্র চালাচ্ছে, এরকম বহু সেক্স র্যাকেট চালাচ্ছে, এরকম বহু অভিযোগ হয়েছে এবং গ্রেপ্তারও হয়েছে। কিন্তু একটা নজিরবিহীন ঘটনা ঘটল যে বাংলাদেশ থেকে বেআইনিভাবে এসে সোজা মুম্বাই চলে গিয়ে Saif Ali Khan, অভিনেতা সইফ আলী খানের বাড়িতে ঢুকে সেখানে সইফ আলী খানের ওপর হামলা চালালো এবং নির্দ্বিধায় আমাদের দেশের সীমান্ত দিয়ে ঢুকে পড়ছে। এবং জানেন যে ইদানিং বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জন্য প্রচুর মানুষ বেআইনিভাবে ভারতে চলে আসছেন, রোহিঙ্গারা চলে আসছেন। গতকালই শিয়ালদা স্টেশনে 3 রোহিঙ্গা ধরা পড়ে এবং তাদেরকে যখন শিয়ালদা স্টেশন থেকে তারা দিল্লি যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় টিটি, শিয়ালদা স্টেশনে টিটি টিকিট কালেক্টর যারা, তাদের সন্দেহ হয়, তারা তাকে তাদের জিজ্ঞাসাবাদ করে এবং পুলিশকে ডাকে। তখন জানা যায় তারা নিজেদের পরিচয় দেয় এবং যে তারা রোহিঙ্গা। এই নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারেন আপনারা। কিন্তু যথেষ্ট উদ্বেগ এবং ভাবাচ্ছে যে যেভাবে বাংলাদেশিরা আমাদের দেশে ঢুকে অপরাধ সংগঠিত করছে বেআইনিভাবে এবং তারা দেশের এক প্রান্তে চলে যাচ্ছে এবং হাই সিকিউরিটির জোনে তারা চলে যাচ্ছে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। এই মোহাম্মদ শফিকুল ইসলাম, শরীফুল ইসলাম, সরি শরীফুল ইসলাম শেরজাদা, এই বাংলাদেশের কোথায় বাড়ি এখনো পর্যন্ত সেটা জানা যায়নি, সেটা মুম্বাই পুলিশ এর তরফ থেকে বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদে আরো জানা যাবে। কিন্তু প্রাথমিকভাবে তাদের সন্দেহ যে এ Bangladeshi এবং বেআইনিভাবে ভারতে এসছে। 15 দিন আগেই নাকি সে মুম্বাই গেছে, এমনটাই দাবি করা হয়েছে মুম্বাইয়ের তরফ থেকে, মুম্বাই পুলিশের তরফ থেকে। আর সেই সঙ্গে যেটা বলা হচ্ছে যে প্রথম তার সে নামটি, অর্থাৎ তার নাম পরিবর্তন সে করেছিল, সে একটি বাঙালি নাম নিয়েছিল, তার নাম সে বলেছে যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে তখন তার নাম সে বলে বিজয় দাস। তাকে আজকে থানের এলাকা থেকে ধরা পড়েছে সে, এবং পুলিশের সন্দেহ ছিল কারণ যে সিসিটিভি ফুটেজ, অর্থাৎ যখন Saif Ali খানের উপর হামলা চালিয়ে হইচই শুরু হয়েছে গভীর রাত্রে, সেই সময় এসে ওই এসকেপ যে সিঁড়ি, সেই অগ্নি নির্বাপন সিঁড়ি, অর্থাৎ যেখান দিয়ে আগুন লাগলে যে যে গেট দিয়ে সবাই বেরিয়ে বার করা হবে, এমার্জেন্সি যে সিঁড়ি, সেটা দিয়ে বেরিয়ে পালিয়ে যায়। সেই সিসিটিভি ফুটেজ এ দেখা যায়, তার ছবি দেখা যায় এবং দেখেছেন অনেকেই ছবিটা দেখেছেন যে ভাইরাল হয়েছে, যে সিসিটিভির দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
এবং এটাই কিন্তু মুম্বাই পুলিশের কাছে একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স ছিল, আসামিকে অর্থাৎ অভিযুক্তকে খুঁজে পাওয়া। এবং সেই ছবির বেসিসেই কিন্তু মুম্বাই পুলিশ তদন্ত শুরু করে এবং খোঁজ খবর শুরু করে, তল্লাশি চালায়। তারপরে বেশ কিছু সাসপেক্টেডকে ধরেছিল, কিন্তু আজ সকালে থানে থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এই যুবককে। এবং তখনই তার সঙ্গে যে ছবি সিসিটিভির ফুটেজ সেটা মিলিয়ে দেখা হয় এবং সেখানে মিলে যায় এবং মুম্বাই পুলিশ কনফার্ম হয়ে যায় যে এই অভিযুক্তই, এই লোক যুবকই, 30 বছর বয়সী যুবক এই ঘটনা ঘটিয়েছে। এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরই সে স্বীকারও করে নেয়। তারপরেই তাকে বান্দ্রা পুলিশ স্টেশনে আনা হয়েছে এবং আজকেই তাকে আদালতে তোলা হবে এবং পুলিশ তাদের নিজেদের হেফাজতে চাইবে। কিন্তু যে প্রশ্নটা উঠছে যে কেন এখনো অনেক বিষয় জানতে হবে যে কিভাবে বাংলাদেশ থেকে এখান দিয়ে অর্থাৎ মুম্বাই গেল, অর্থাৎ বাংলাদেশ থেকে ভারত সীমান্ত, ভারত আমাদের পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়েই কিন্তু প্রচুর মানুষ ঢুকছে না, অর্থাৎ বাংলাদেশ এই পাঁচটি আমাদের রাজ্যের মানে আমাদের দেশের পাঁচটি রাজ্যে দিয়ে বাংলাদেশ সীমানা রয়েছে, আসাম, ত্রিপুরা এবং তার মধ্যে সব থেকে বড় সীমানা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এবং সেখান দিয়ে প্রচুর Bangladeshi অনুপ্রবেশ ঘটছে, প্রতিদিনই হয় আমরা দেখছি। এবং প্রতিদিনই এখন সীমান্তে যথেষ্ট কড়াকড়ি থাকলেও বহু জায়গায় সীমান্তে কাঁটাতারের বেড়া নেই, সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। কাঁটাতারের বেড়া থাকলে ঢুকতে অসুবিধা, অনেক রকম ঢুকতে পারে না, এবং যার জন্য বিএসএফ এর তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে যে যে জায়গায় কাঁটাতারের বেড়া নেই সেখানে জায়গা দিক রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে জায়গা না পাওয়ার জন্য সেখানে বর্ডার যে পোস্ট অর্থাৎ বিএসএফ এর যে পোস্টগুলো সেগুলোকে তৈরি করা যাচ্ছে না, যার ফলে অনুপ্রবেশ কিন্তু বাড়ছে। এটা আমাদের রাজ্যের সব থেকে দেখবেন যে সব যেখানে বাংলাদেশিরা ধরা পড়ছে, যদি যখনই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদ করছে সেখানকার পুলিশ যারা ধরছে, তার এইটা কিন্তু বেরিয়ে আসছে যে তারা সবাই কিন্তু এই পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে ঢুকছে। এটাই খুব, যার ফলেই পশ্চিমবঙ্গের সীমানা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমানা অত্যন্ত একটা সেন্সিটিভ সীমানা। বহু জায়গায় জলপথ রয়েছে, বহু জায়গায় কাঁটাতারের বেড়া, বহু জায়গায় কাঁটাতারের বেড়া নেই, এবং যার ফলে অন্ধকারে ভোরবেলায় অনেকে ঢুকে অনেক Bangladeshi অনুপ্রবেশ ঘটছে, রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটছে, জঙ্গিদের অনুপ্রবেশ ঘটছে। একটা সমস্যাবহুল একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের এই সীমানা। কয়েকদিন আগেই জানেন যে এই রাজ্য থেকেই বাংলাদেশের আনসারুল্লাহ জঙ্গির টিম, তাদের দুজনকে, সেই টিমের দুজনকে ধরা পড়েছিল। আসাম পুলিশ তাদের গ্রেপ্তার করেছিল মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে। তারা এখানে দীর্ঘদিন ধরে, তাদের মধ্যে একজন Bangladeshi রয়েছেন, তিনি এখানে তার ভোটার লিস্টে দু দুটো জায়গায় ভোটার লিস্টে নাম উঠে গিয়েছে এবং সেই খবর আসামে প্রথম আনসারুল্লাহ টিমের তিনজন ধরা পড়েছিল প্রথম, তাদের জিজ্ঞাসাবাদ করি, কিন্তু এই হরিহর পাড়ায় এই Bangladeshi এবং আনসারুল্লাহ টিমের যে আরো লোকজন স্লিপার সেল রয়েছে সেটা জানা যায় এবং আসাম পুলিশ এখানকার পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফকে নিয়ে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করে। অত্যন্ত উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে যে বাংলাদেশ, এবং আমি বারবার যেটা বলছি যে এরপর দেখবেন যে এই যে একে অর্থাৎ শরীফুল ইসলামকে জিজ্ঞাসাবাদ করে এটাই বেরিয়ে আসবে। আমি জানি না এটা উনি কোথা দিয়ে ঢুকেছেন, এই যুবক Bangladeshi, এই যুবক কোথা কোন সীমান্ত দিয়ে ভারতবর্ষে ঢুকেছেন এবং মুম্বাই চলে গেলেন নির্দ্বিধায়। হয় এই ঢুকেছে তো পাঁচটা স্টেটের মধ্য দিয়ে, তার মধ্যে সব থেকে, কারণ আসাম অত্যন্ত তৎপর, ত্রিপুরা অত্যন্ত তৎপর, মেঘালয় অত্যন্ত তৎপর, সেখানকার সীমান্তগুলোকে যথেষ্ট সুরক্ষিত করার চেষ্টা করছে সেখানকার পুলিশ এবং পুলিশ সীমান্ত বর্ডার সিকিউরিটি ফোর্স, এবং সহযোগিতা করছে সেখানকার স্টেট পুলিশ। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে যদি যে অনুপ্রবেশ যেটা ঘটছে, সেই বেশিরভাগ যারাই ধরা পড়ছে, আমি বারবার বলছি সব স্টেট দিয়ে কিন্তু অনুপ্রবেশ ঘটছে, যে বাংলাদেশ সীমান্তবর্তী যে পাঁচটা রাজ্য আমাদের রয়েছে সব জায়গা দিয়ে অনুপ্রবেশ ঘটছে, এটা কিন্তু ঠিক। কিন্তু এটা বলতে কোনো দ্বিধা নেই যে পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে সব থেকে বেশি অনুপ্রবেশ ঘটছে, যেটা বারবার প্রমাণিত হয়েছে। যেখানে আপনি দেখবেন কিছুদিন আগেই দিল্লি থেকে, কর্ণাটক থেকে, সরি কর্ণাটক থেকে বা তামিলনাড়ু, এরকম তামিলনাড়ু থেকে, সেখান থেকে কিছু প্রায় 20-25 জন Bangladeshi ধরা পড়েছিল। তাদের পুশব্যাক করানো হয়েছে মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে। তারা কিন্তু দাবি করেছিল তারা পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে ঢুকেছে। এমনকি পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে মুর্শিদাবাদ দিয়ে আবার কিছু Bangladeshi তারা বাংলাদেশে ফেরত যাওয়ার সময় বিএসএফ এর হাতে ধরা পড়ে, তারাও স্বীকার করেছিল তারাই বাংলাদেশ এই পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ঢুকেছে। তাই পশ্চিমবঙ্গের সীমানা অত্যন্ত একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং এটা আমাদেরও একটা কৌতূহল রইল, সকলের কৌতূহল যে বেআইনিভাবে, যেটা মুম্বাই পুলিশ দাবি করছে যে বেআইনিভাবে একজন Bangladeshi ভারতে ঢুকে সে মুম্বাই গিয়ে বলিউডের একজন অভিনেতার আপনার অত্যন্ত হাই সিকিউরিটি জোন, সেই সইফ আলী খানের বাড়িতে হামলা চালিয়েছে। এটা ভাবা যায় না যে দেশের নিরাপত্তা কোন জায়গায় পৌঁছেছে আমাদের। আমরা অবশ্যই এটা নজর থাকবে যে এই শরীফুল ইসলাম শেরজাদা, যেটা মুম্বাই পুলিশ এখনো পর্যন্ত দাবি করছে, আমি এটাও বলছি যে সাংবাদিক সম্মেলন যেটা মুম্বাই পুলিশ করছিল, তারা প্রাথমিকভাবে যেটা তাদের বক্তব্য যে এই শরীফুল যে নিজেকে এখানে বিজয় দাস একজন বাঙালি বলে পরিচয় দিয়েছিল, সেই শরীফুল হচ্ছে Bangladeshi এবং বেআইনিভাবে অনুপ্রবেশ করেছে। 15 দিন আগে সে মুম্বাই গেছে। তাই নজর থাকবে আমাদের এই দিকে যে অত্যন্ত উদ্বেগের ঘটনা যে বাংলাদেশিরা বেআইনিভাবে ঢুকে একদম হাই সিকিউরিটির জন্য পৌঁছে যাচ্ছে। কারণ প্রত্যেকটা জায়গায় রোহিঙ্গা, Bangladeshi, আপনার জঙ্গি, সব অনুপ্রবেশ, জাল টাকা সবই কিন্তু বেশিরভাগটাই ঢুকছে পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে। তার মধ্যে অন্যতম হচ্ছে কালিয়াচক সীমান্ত। জানেন যে এই কালিয়াচক সীমান্তে যে এত জাল টাকা, ভারতীয় জাল টাকা বাংলাদেশিরা ঢুকিয়ে দেয়, যার ফলে দেশের অর্থনৈতিক অবস্থা একটা ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়েছিল দেশের অর্থনীতিতে আমাদের, এবং সেই কারণে এনআইএর অফিস করতে হয়েছে এই জায়গায় কালিয়াচকে। এবং এই অবস্থায় দাঁড়িয়ে আজকে যে খবর সেটা উঠে এলো যে এতদিন ধরে আমরা জানতাম যে বাংলাদেশিরা ঢুকে পড়ছে, অনুপ্রবেশ করছে, ছড়িয়ে যাচ্ছে, তারা বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, তার প্রমাণ মিলেছে। কিন্তু একজন বেআইনিভাবে ঢুকে খোদ বলিউডের অভিনেতা, বলিউডের একদম বিখ্যাত অভিনেতা সইফ আলী খানের বাড়িতে রাতের অন্ধকারে ঢুকে যাচ্ছে এবং তার উপর হামলা চালাচ্ছে, এটা যথেষ্ট উদ্বেগের। তাই আমাদের নজর থাকবে যে এই শরীফুল ইসলাম শেরজাদা তিনি কোন দিয়ে কোন সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করলেন এবং কোন পথে তিনি এই মুম্বাই শহরে পৌঁছালেন, সেই দিকে নজর থাকবে আপনাদের, আমাদের। আপনারাও নিশ্চয়ই, আপনাদেরও কৌতূহল হচ্ছে, সকলেরই এটা কৌতূহল হচ্ছে যে কিভাবে সে ভারত থেকে ঢুকলো, ভারতে ঢুকলো এবং কিভাবে পৌঁছে গেল একদম সদূর ভারতের অর্থনগরীতে, এবং সেখানে গিয়ে সইফ আলী খানের বাড়িতে সে কিভাবেই জানলো যে সইফ আলী খানের বাড়িতে ঢুকলো, সেখানে তো সে কোনোদিন যায়নি, অর্থাৎ সেখানে ঢুকে সেই সইফ আলী খানের বাড়িতে ঢুকে বাড়ির 11 তলায় পৌঁছে গেল রাতের অন্ধকারে, সেটাই খুব আশ্চর্যের। যাই হোক, এই তদন্তের গতি প্রকৃতির দিকে আমাদের নজর থাকবে, নজর থাকুক আপনাদের আমার চ্যানেলের দিকে। আপাতত এইটুকুই, ধন্যবাদ।